আমাদের যাত্রা মূলত এখান থেকে শুরু না মামুন ভাই? এখান থেকে শুরু না মূলত? শাওন ভাই, আপনার কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর রিফ্রেশ মোডে আছি ইনশাআল্লাহ।
জায়গাটাকে কত দিবেন? Ten out of
Ten out of ten.
Wow. ভাই আপনার কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, জীবনে প্রথম দর্শনে আসলাম টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর।
এটা কি দর্শন?
Very fine, আমি বিমোহিত, আনন্দিত।
আচ্ছা আচ্ছা ভাই আপনি কিছু বলেন, আপনি এখানে বসে মূলত কোন বইটি পড়তে চাচ্ছেন বলেন এই জায়গার সাথে বলেন।
সরি ভাইয়া,
আপনি এই জায়গায় বসে কোন বইটি পড়তে যাচ্ছেন? আপনি তো বই পড়তে ভালোবাসেন।
মরণের পরে
মরণের পরে মানে বইয়ের নাম?
বইয়ের নাম।
আচ্ছা, আমি তো ভাবছিলাম আপনি মরণের পরে বই পড়তে যাচ্ছেন। ঠিক আছে। এ মাইকেল দা, ভাইয়া
আমি কিছু বলতে পারবো না, আমি কিছু
আপনার অনুভূতি কি? ভাইয়া আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি এই মুহূর্তে মেঘলা আকাশ, হালকা বৃষ্টি, আবার মাঝে মাঝে একটু ওই রোদ লাগতেছে, এই অবস্থায় অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
বিশেষ করে
জি, আমাদের সবচেয়ে special most wanted brother.
Fantastic area, I awesome area. এটা আমি খুবই বিমোহিত।
হ্যাঁ ভাইয়া,
আল্লাহর দেওয়া সৃষ্টি এত সুন্দর হতে পারে,
ভাইয়া আস্তে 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 বলেন, তারপর
এত সুন্দর হতে পারে, এত সুন্দর হতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ খেলা হবে।
জোশ না? ভাইয়া আপনি একটু বলেন আমাদের এই ট্যুর নিয়ে বা এই হাউস বোট নিয়ে।
কথা চলতেছে।
জি
সবাইকে সকালের অভিনন্দন। আমরা আজকে চলে আসছি আমাদের অপূর্ব সুন্দর একটা জায়গা হাউস বোটে। আমরা এখন রওনা হতে চলছি। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে অনেক এনজয় করব, আমাদের পাশে থাকবেন, আমরা আশাবাদী।
আচ্ছা আচ্ছা। শাওন ভাই আমাদের সাথে আসছিলেন না, রাগ করে চলে গেছেন ওখানে ছবি তোলার জন্য? হ্যাঁ, আপনারা যদি ফাইন করে দেয় কর্তৃপক্ষ।
ফাইন করলে আমি টাকা দিয়ে দিব।
রাকিব ভাই কই? রাকিব ভাই, ভাই ভিডিও করে উল্টে ফেলতেছে, আপনি কই? আপনারা দেখি না কেন?
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের সবার প্রিয় রাকিব ভাই।
টাঙ্গুয়ার হাওর চলে এসেছি, বর্তমানে তাহিরপুর আছি। এখান থেকে আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করব আজকে সারাদিন রাত এবং আগামীকাল বিকেল পর্যন্ত আমরা টাঙ্গুয়ার হাওর অবস্থান করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমাদের দুই দিনের জন্য কি কি বাজার করলেন একটু সংক্ষিপ্তভাবে যদি বলতেন।
আমরা বোয়াল মাছ কিনেছি পাঁচ কেজি, তারপরে দেশি মুরগি, এখানে লোকাল মুরগি, লোকাল দেশি মুরগি নিয়েছি ছয়টা, তারপরে হচ্ছে হাঁস, হাঁস হাঁস ছয় পিস হাঁস, আমাদের হাওরের হাওরের হাঁস, হাওরের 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 হাঁস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হাঙ্গরের।
আসেন আসেন, আমরা আপনাদের
এটা হচ্ছে হাওরের মিনি হাঙ্গর।
আচ্ছা আচ্ছা
ভাই আমি পারছি না, আমার
ভাইয়া সবসময় নিজেরটা নিয়ে হ্যাপি থাকেন, ওইদিকে যাইয়েন না please.
আমার I am always happy with my own gadget.
অবশ্যই অবশ্যই।